প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ২৩ অক্টোবর উপজেলা দিবস। আমার ভিডিওর শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ৬৮,০০০ গ্রাম বাংলার নয়নের মণি, আমাদের জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সাবেক রাষ্ট্রপতি পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদকে। আজকের এই উপজেলা পরিষদ এর সৃষ্টির পেছনে যার একমাত্র অবদান তিনি হচ্ছেন আমাদের পল্লীবন্ধু এরশাদ। আমাদের নেতা এরশাদ ১৯৮২ সালের ২৪শে মার্চ দায়িত্ব নেওয়ার পর থেকেই উনি বাংলাদেশকে সংস্কার শুরু করে। তো সেই সংস্কারেরই একটি অংশ এই উপজেলা। ১৯৮৪ সালের আজকের এই দিনে উনি ৪৬০টি উপজেলাকে ভেঙে উনি উপজেলায় রূপান্তরিত করেন। একসময় এই থানা পর্যায়ে থানা নির্বাহী অফিসার ছিলেন, অর্থাৎ টিএনও। তো টিএনও অফিসার ছিলেন। তারপরে আমাদের নেতা এরশাদ এক রাতে ৪৬০টি উপজেলা সৃষ্টি করে একটি নজির সৃষ্টি করেন এবং ৪৬০টি উপজেলায় উপজেলা কমপ্লেক্স ভবন তৈরি করেন এবং উপজেলা পরিষদে একটি উপজেলা নির্বাহী অফিসার নিয়োগ দেন। অর্থাৎ আজকের যেই ইউএনও, এটা সেই উপজেলা থেকেই এসেছে। আমাদের নেতা এরশাদ অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছে। এই যে যে গুচ্ছগ্রাম, এই গুচ্ছগ্রাম এই উপজেলার একটি অংশ, এই এরশাদের অবদান। এই উপজেলা থেকে উনি একটা সময় আমাদের এই বিচার ব্যবস্থা জেলা পর্যায়ে ছিল, বড় বড় আইনজীবী ওনারা আমাদের সাধারণ জনগণের সাথে বৈষম্য করত এবং অনেক মোটা অঙ্কের অর্থ নিয়ে মামলা মোকদ্দমা চালাতেন। তো আমাদের নেতা এরশাদ এই বিষয়টি সমাধান করার জন্য উপজেলা পর্যায়ে বিচার ব্যবস্থা নিয়ে এসেছিল। উপজেলা পর্যায়ে কোর্ট বসিয়েছিলেন, নিজ নিজ উপজেলায় বিচার ব্যবস্থা চালু করবেন এবং উপজেলা পর্যায়ে উনি নির্বাচন অফিস সৃষ্টি করেন, অর্থাৎ ইলেকশন কমিশন নিয়ে আসেন। উপজেলা পর্যায়ে কৃষি অফিস, স্বাস্থ্য অফিস, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তারপরে ভূমি অফিস, অর্থাৎ যে sub registry office, registry office, এগুলো উপজেলা পর্যায়ে আমাদের নেতা এরশাদ নিয়ে আসেন। এরশাদের আরও নানান রকমের উন্নয়ন কর্মকাণ্ড আছে। তো আজকে যেহেতু উপজেলা দিবস নিয়ে কথা বলতেছি, এই উপজেলা থেকে অনেক অনেক রকম কাজ করা হয়। যেমন এই ইউনিয়ন পরিষদের যত ত্রাণ সামগ্রী এই উপজেলা থেকে বন্টন করা হয়, উপজেলা থেকে তা ডিস্ট্রিবিউশন করা হয় এবং যতগুলো উপজেলার মধ্যে যতগুলো প্রশাসনিক কাজ আছে সবকিছু কিন্তু এই উপজেলা পরিষদ থেকে করা হয়। তারপরে এই উপজেলা পরিষদের মধ্যে একটি উপজেলা নির্বাহী অফিসার আছেন, উনি নির্বাহী ক্ষমতার অধিকারী। উনি সেই উপজেলার মধ্যে সমস্ত কিছু উনি দেখাশোনা করেন। উপজেলা পরিষদের নির্বাচন হচ্ছে সেই 1984 সালে উপজেলা প্রতিষ্ঠা হওয়ার পর 1985 সালে সর্বপ্রথম উপজেলা পরিষদ নির্বাচন দেন আমাদের নেতা এরশাদ, যার ধারাবাহিকতা এখন এই উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে। তারপরে উনি মানুষের যেই সুযোগ সুবিধা সরকারি সেবাগুলো মানুষের দোরগোড়ায় পৌঁছানোর জন্য উনি উপজেলা প্রতিষ্ঠা করেছিলেন। একটি কথা আছে, উপজেলার প্রতিষ্ঠাতা এরশাদ তুমি শ্রেষ্ঠ নেতা। তারপরে এরশাদ কিন্তু এই গুচ্ছগ্রাম সৃষ্টি করেছে, যাদের বাড়িঘর নেই, জায়গা জমি নেই, তাদেরকে একদম এককালীন বাড়ির করার জায়গা আমাদের নেতা এরশাদ লিখে দিয়েছিলেন। তো এরশাদের অনেক নানা রকমের উন্নয়নমূলক কর্মকাণ্ড আছে। উপজেলা পর্যায়ে মসজিদ, উপজেলা পর্যায়ে শিক্ষা অর্থাৎ বিদ্যালয়, তো এরকম অনেক কাজ আছে। হয়তোবা এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, এই বিষয়টা নিয়ে এক সময় আরো বিস্তারিত ভিডিও বানাবো। তো আমাদের নেতা এরশাদের উন্নয়নমূলক কর্মকাণ্ড, এরশাদের অবদান বলে শেষ করা যাবে না। এরশাদ দেশের জন্য যা করেছে, এই 90 থেকে শুরু করে আজ 25 সাল চলতেছে, এই 35 বছরে কেউ এরশাদের ধারে কাছেও যেতে পারেনি। আমাদের নেতা এরশাদ কখনো দেশের ক্ষতি করেনি, কখনো জনগণের ক্ষতি করেনি, এরশাদ কখনো দেশকে বিক্রি করে খায়নি। আমাদের নেতা এরশাদের আরো অনেক অনেক উন্নয়ন আছে, অবদান আছে, তা বলে শেষ করা যাবে না। আজকে জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য করতেছে, তো তাদের কিছু বলবো না, আল্লাহ তাদের হেদায়েত দিক। আমাদের জাতীয় পার্টির নেতাকর্মীদের একটি বার্তাই দেবো, একটি কথাই বলবো, আপনারা কেউ আশা হারাবেন না, আপনারা কেউ ভয় পাবেন না, আপনারা মনে বিশ্বাস রাখুন, সাহস রাখুন, জাতীয় পার্টি আবারও ক্ষমতায় যাবে, জাতীয় পার্টি আবারও ক্ষমতায় আসবে। শুধুমাত্র আপনাদের সাহস সঞ্চয় রাখতে হবে, মনোবল হারানো যাবে না। জাতীয় পার্টির উপরে ভরসা রাখুন। আমাদের উপরে যত দমন পীড়ন চলবে, আমাদের জনপ্রিয়তা এবং ভোট ততই বাড়বে এবং বাড়তেছে।
তো আজকে এ পর্যায়ে ছিল যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটি যারা ফলো করেনি তারা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লী বন্ধুর সাথে অমর হোক, জিএম কাদের জিন্দাবাদ।